মেয়েটি মেঝেতে শুয়েছিল, ফোনে কথা বলছিল আর মুখ দিয়ে অদ্ভুত শব্দ করছিল। পাশে থাকা কুকুরটি পুরো দৃশ্য দেখে হতভম্ব হয়ে গিয়েছিল। মেয়েটি যখন আনন্দে মগ্ন, ঠিক তখনই হঠাৎ তার মা বাসায় ফিরে এলো। ভয়ে এমা দ্রুত প্যান্ট উঠিয়ে জানালার পাশে গিয়ে বসে পড়ল, যেন পড়াশোনা করছিল। কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গেই তার মা টের পেয়ে গেলেন যে কিছু একটা ঠিক নেই। তিনি জিজ্ঞেস করলেন, ফোনটা মেঝেতে কেন পড়ে আছে? এমা বলল, কুকুরটা নাকি ফোনটা ফেলে দিয়েছে। কুকুরটার ঘাড়ে দোষ দেওয়ার জন্য অনুতপ্ত হয়ে এমা তাড়াতাড়ি তাকে বাইরে হাঁটাতে নিয়ে বেরিয়ে পড়ল। অপ্রত্যাশিতভাবে হাঁটার সময় তার সহপাঠী জ্যাকের সঙ্গে দেখা হয়ে গেল। এমা অনেকদিন ধরে জ্যাককে পছন্দ করত। যদিও এটা ছিল শুধু একটা সাধারণ হাঁটা চলা, এমার মনে হচ্ছিল যেন এটা তাদের ডেট। যখন জ্যাক বলল সে এবার চলবে, এমার সব কল্পনা মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সৌভাগ্যক্রমে জ্যাক জানালো যে সে পরের সপ্তাহে জন্মদিনের পার্টি দেবে। সুযোগটা হাতছাড়া না করতে এমা নিজেকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। ঠিকই পার্টিতে ঢোকার পরপরই জ্যাকের দৃষ্টি এমার দিকেই আটকে গেল। পরে যখন তারা বাইরে বেরোলো, লাজুক দুজন একে অপরের দিকে চেয়ে রইল। জ্যাক ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। হঠাৎ এমার গায়ে যেন কিছু একটা কেচিয়ে বেঁধে ধরল। উত্তেজনায় সে সঙ্গে সঙ্গে তার সেরা বন্ধুকে সব বলে দিল। কিন্তু তখনই জ্যাক সামনে এসে পুরো ঘটনাটাই অস্বীকার করল। সেই ঘটনার পর তাদের দুজনকে নিয়েই পুরো স্কুলে আলোচনা শুরু হয়ে গেল। অনেকেই এমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাতে লাগলো। একে একে তার বন্ধুরাও দূরে সরে যেতে লাগলো।